Das news twenty four into seven T V থেকে আপনাদের সামনে আজকে চলে এসেছি মুচিবাজার এরিয়া থেকে। এখানকার সাধারণ মানুষ ঠিক ভোটের আগে কাকে চান, কেন চান এবং তাদের কি মতামত, সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব।
চলে এসেছি news twenty four into T V channel থেকে থেকে ভোটের আগে মানুষের কি মতামত সেটাই জেনে নেবো। প্রথমে বলছি, এবারে লোকসভা ভোটে আপনারা কাকে বেশি এগিয়ে রাখবেন?
পশ্চিমবঙ্গে যেভাবে উন্নয়ন কাজ হয়েছে এবং যেভাবে মুখ্যমন্ত্রী মানুষের জন্য কাজ করছে, তো তৃণমূল ছাড়া তো বিকল্প ভাবার কোনো জায়গা নেই। আজকে মানুষের প্রতিটা পদক্ষেপ মানুষের জন্য মমতা ব্যানার্জি নিয়েছে। সে মৃত্যু থেকে জন্ম সবকটা জায়গাতেই আর কি মমতা ব্যানার্জির বিভিন্ন উন্নয়নমূলক কাজ রয়েছে। তাই সেই হিসেবে তো অন্য কোনো ভাবার জায়গা নেই যে অন্য কাউকে ভোট দেবো বা অন্য কাউকে আবার নতুন করে পশ্চিমবঙ্গে জায়গা দেওয়া, এটা চিন্তা করার জায়গা নেই।
আচ্ছা, বলছি এখন তো অনেকেই বলছে যে নরেন্দ্র মোদী নাকি রাম মন্দির করে বাংলার মধ্যে তার নিজের অনেকটা আধিপত্য কায়েম করে ফেলেছে, এটা নিয়ে কি কিছু বলবেন?
না, রাম মন্দির তাহলে তো বলতে হয় যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের কালীঘাট, দক্ষিণেশ্বর এবং দীঘাতে জগন্নাথ দেবের মন্দির, সেটা দিয়ে কি মানুষের কোনো উন্নয়নের কাজে লাগছে কি? ধর্ম দিয়ে যদি মানুষের উন্নয়নের কাজ চলতো তাহলে রাম যখন ছিল তাহলে সেই হিসাবে তাহলে রামকে আর বনবাস যেতে হতো না, সবাই রামের পক্ষেই থাকতো। রাম যখন ছিল তখন কিন্তু রামকে বনবাস যেতে হয়েছে। তাই সেই হিসেবে নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করে যদি ভাবে যে সব মানুষ নরেন্দ্র মোদীর জয়ধ্বনি করবে, এটা ভাবলে ভুল। যে মানুষ ভাবছে তারাও ভুল করবে।
আচ্ছা, বলছি লোকসভা ভোটে মোদির দেওয়া চারশো টার্গেট ছাপিয়ে যাওয়া ইঙ্গিত, এটা নিয়ে কি আপনি কি বলবেন?
এটা ম্যানুপুলেট, এটা কখনোই সম্ভব না, এটা ম্যানুপুলেট। মোদী সরকার সমস্ত সংবাদপত্র থেকে, চ্যানেলগুলো থেকে শুরু করে সব জায়গাতে ওর প্রভাব বিস্তার করে এটা মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করতে চাইছে যে মোদী চারশো পার করে দিচ্ছে, কিন্তু এটা কখনোই সম্ভব না। যেভাবে মোদী সরকার বিভিন্ন মানুষের জন্য উন্নয়নের থেকে বেশি অপকার হয় সেই কাজগুলো করে চলেছে। আজকে ধর্ম দিয়ে কি মানুষের পেট চলবে? ধর্ম দিয়ে কি শিক্ষার উন্নতি হবে? তা ধর্ম দিয়ে হতে পারে মানুষ একটা অবসর সময়ে রামের নাম করতে পারে, কৃষ্ণের নাম করতে পারে, কিন্তু তার কিন্তু সামাজিক জীবনে তার চলবে না। তাই সেই হিসেবে কোনো চিন্তা করার জায়গা নেই যে রাম মন্দির করলো মানে মোদির জয়ধ্বনি সব মানুষ করবে, কখনোই সম্ভব না।
আচ্ছা, বলছি এই যে লোকসভা নির্বাচনের আগে যে এইভাবে গ্যাস আর পেঁয়াজের দাম আবার বাড়ছে, এতে কতটা সমস্যার মুখে পড়ছে সাধারণ মানুষ?
সাধারণ মানুষের তো নাভিশ্বাস হয়ে যাচ্ছে। যে দুটো জিনিস, পেঁয়াজ, গ্যাস, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো প্রয়োজন, সেগুলো যদি দাম বাড়িয়ে দেয়, মানুষ তো কষ্টে দিন কাটাতে হবে না। মানুষের আর্থিক সচ্ছলতা এখন অবধি সেভাবে বাড়েনি যে গ্যাসের দাম প্রতিনিয়ত বাড়ে মানুষ গ্যাস নিতে পারবে। সেইখানে মানুষের খুব কষ্ট হচ্ছে। মানুষ চিন্তা করবে যে সামনে লোকসভায় কিভাবে এর বিরুদ্ধে দাঁড়ানো যায়।
যা বলছে, গত উনিশ সালে ক্ষমতা আসার পর কেন্দ্রীয় সরকার যে প্রতি- প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলি কতটা আপনাদের দৈনন্দিন জীবনে কার্যকর?
প্রথম কথাতেই তো পনেরো লক্ষ টাকা করে সবার ব্যাংকে জমা পড়বে বলেছিল, তা পনেরো পয়সাও তো আমার মনে হয় না কেউ পেয়েছে বলে। এটা একটা স্ট্যান্ড, যে লোকসভা আসলে একটা স্ট্যান্ড তৈরি করে মানুষকে বিভ্রান্ত করে যতটা ভোট নেওয়া যায়, ভোট নেওয়া হয়ে গেলে শেষ, মানুষের জন্য চিন্তা করার সময় নেই। তাকে তো ফরেন ট্রিপগুলো বেশি করতে হচ্ছে, ভারতবর্ষের জন্য চিন্তা করার সময় কোথায়?
হ্যাঁ বলো।
মানুষের জন্য ভাববে যে মানুষের কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ আসবে আসবে আসবে।
এখন ইলেকশন আসলে একটা স্ট্যান্ড দিচ্ছে, উনিশ সালে যেগুলো বলেছিল আমার তো মনে হয় না তার একটা কোথাও ফলপ্রসূ হয়েছে।
অন্য একটা সাইটে মাপছি, মেপে আমার কাছে আসবে। একদম একদম, আমি তোমাকেই নিয়ে আসবো।
সেই হিসাবে নোটবন্দি থেকে শুরু করে মানুষের কষ্টদায়ক যা যা আছে সবগুলোই উনি করে চলেছেন। তা সেই হিসেবে কোনো কাজই উনিশ সালে যে প্রতিশ্রুতি দিয়েছিল কোনো কাজই হয়নি।
আচ্ছা, বলছি তারপর আহ, কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার যে সিএএ অ্যাক্ট জারি করেছেন সেটা কতটা প্রভাব পড়বে বলে আপনাদের মনে হয়?
হুম না, এটা এটা পশ্চিমবঙ্গে মানুষ বিভ্রান্ত আছে, এটা কি করতে চাইছে নির্দিষ্ট করে কোনো কিছু হচ্ছে না।
চলে আয়, চলে আয়, চলে আয়।
অমিত শাহ একটা কথা বলছে, যখন এটা সিএ চালু করতে চাইছে সারা ভারতবর্ষে তখন একরকম কথা বলছে।
দেখ বলে দেখ।
এদের নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই যে মানুষের কোনটা করলে ভারতবর্ষের নাগরিকত্ব সঠিক হবে, এরা নিজেরাই ঠিক না।
এই আমার আমার কথা, আমার কথা, আমার কথা। আচ্ছা,
তাই সেখানে দাঁড়িয়ে তো মানুষ তো বিভ্রান্ত হবেই। তাই পশ্চিমবঙ্গের মানুষ সচেতন মানুষ, বুদ্ধিজীবীরা আছে, এখানে যা খুশি বললে এখানে চলবে না, মানুষ সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেবে।
ভোটে আপনারা কাকে বেশি এগিয়ে রাখবেন?
অবশ্যই তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, এখন তো অনেকেই বলছে যে নরেন্দ্র মোদী নাকি রাম মন্দির করে বাংলার মধ্যে তার নিজের অনেকটাই নাকি আধিপত্য কায়েম করে ফেলেছে, এটা নিয়ে আপনি কি কিছু বলবেন?
যারা বলছে তারা কতটুকু পশ্চিমবঙ্গের সংস্কৃতি বা এই মন্দির ফন্দির সম্পর্কে তারা ওয়াকিবহাল, আমার তাদের নিয়ে সন্দেহ আছে। কারণ পশ্চিমবঙ্গের বুকে এরকম মন্দির অনেক আছে। রাম মন্দির দিয়ে আর যাই হোক, আমি কোনো আমি একজন হিন্দু হয়ে বলছি, ধর্মীয় ভাব মানে ভাবাকে আঘাত দিতে চাই না, কিন্তু রাম মন্দির দিয়ে পাঁচটা মানুষের কি উপকার হতে পারে? আজকে আমাদের জননেত্রী মাননীয় মমতা মমতা ব্যানার্জি মহাশয়া যেভাবে প্রত্যেকটা দিন প্রতিনিয়ত বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছে, ওনার কি একটা এরকম জনমুখী প্রকল্প আছে যে বিগত দশ বছর বারো বছর ধরে রাজত্ব করছে, করে কিছু দেখাতে পেরেছে? এরকম কিছু আছে?
বলছি লোকসভা ভোটে বিজেপি কি কিছুটা হলেও এগিয়ে রয়েছে সবার চোখে, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে ইন্ডিয়া জোট যদি ঠিকঠাক মতো তাদের প্রচার চালায়, আর ওয়ান is to one যদি ইলেকশন হয়, আর যদি ইভিএম এর মাধ্যমে কারচুপি না করে, তাহলে এবছর এনডিএ সরকার পতন অনিবার্য।
বলছি আহ, লোকসভা নির্বাচনের আগে যে এইভাবে গ্যাস আর পেঁয়াজের দাম আবার বাড়াচ্ছে, এটা নিয়ে কতটা সমস্যার মধ্যে পড়বে?
প্রথম কথা হচ্ছে শুধু লোকসভা ভোটের আগে বলে না, বিগত বেশ কিছু বছর ধরে অর্থনীতির অবস্থা নিম্নমুখী আর জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী। এই সমস্যা নিয়েই আমরা বিগত দশ বছর ধরে চলছি, দেখছি, এ নতুন কিছু না।
আচ্ছা, বলছি গত উনিশ সালে ক্ষমতা আসার পর কেন্দ্রীয় সরকার যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলি কতটা আপনাদের দৈনন্দিন জীবনে কার্যকর?
আচ্ছা, এই প্রশ্নটা ঘুরিয়ে আপনাকে আমি করছি, যে প্রতিশ্রুতি দিয়েছিল সারা ভারতবর্ষের মানুষের জন্য, তার মধ্যে আপনার একটাও কি আপনার জন্য ফুলফিল হয়েছে?